কোনো ছাড় আছে? এই কোনো ছাড় নাই। এই ওটা পাগল, তুই করলি কে? কথা ঠিক না ভাই? ঠিক। তাহলে আমার বাজানদেরকে এই কথার মাধ্যমে বোঝাতে চাই আমি, এই যাদের বিবেক আল্লাহ দান করছেন তারা বুঝবে এবং সেই অনুযায়ী চইলেই কলবকে ভালো কইরা আশরাফুল মাখলুকাত হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করবে। কথা ঠিক? আর যাদের কপাল খারাপ পুইরে গেছে, আল্লাহ মাফ করুক, এরা আবু জাহাল মার্কা হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে তারপর কবরে রওনা করবে। এই জোরে বলেন কথা ঠিক না বেঠে? এই যাদের বিবেক আছে আল্লাহ রব্বুল আলামিন কলব ভালো দান করছেন। আমি যে আপনাদের বুঝের জন্যে কোরআনুল কারীমের শুরুর আয়াত তেলাওয়াত করছি না, এই আসতে কন, শুরুর আয়াত তেলাওয়াত করছি না, যাদের বিবেক আল্লাহ দান করছেন তারা চিন্তা করবে দুনিয়ার ভিতরে দুনিয়া সৃষ্টির পরে যত লেখক লেখছে, যত আবিষ্কার আবিষ্কারকরা করছে, যত বৈজ্ঞানিক দর বৈজ্ঞানিক আবিষ্কার করছে, যত দার্শনিক দর্শন দেশে, যত জ্ঞানী পণ্ডিত যাহা কিছু বিভিন্ন কাজে পাণ্ডিত্য তারা প্রকাশ করছে, কিন্তু আজ পর্যন্ত কোনো লেখক, কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক, কোনো পণ্ডিত এই কেউ বলতে পারছে আমার লেখার ভিতরে কোনো ভুল নাই? একটু আর একটু জোরে কন, পারছে? এই আমার দর্শনে কোনো ভুল নাই, পারছে? আজ পর্যন্ত ইতিহাস নাই। কিন্তু একমাত্র দুনিয়ার ভিতরে একটাই কিতাব যার শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি। সবাই জোরে বলে সুবহানাল্লাহ। আমার মালিক বলেন, এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে ভুল, শুধু ভুলই না, এমনকি সন্দেহ বলতে কিছু নাই। ভুলও নাই, আবার কোন ভুলও নাই, সন্দেহও নাই। এখন এই চিন্তা করবে কারা? পাগল। এই কথাটা নিয়ে চিন্তা করবে কারা? যাদের ভিতরে আল্লাহ জ্ঞান দান করছে। যে ব্যাপার কি, দুনিয়ার কেউ বলতে পারে না, এমন কোনো ইতিহাস নাই। আসলে অনেক মানুষ আমরা আছি ঠিক, জ্ঞানও ঠিক আছে, কিন্তু ওই মানুষগুলোর আচরণগুলো একেবারে পশুর চেয়েও খারাপ। কথা ঠিক না? আমার বাচ্চাদেরকে বলবো শোনেন, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি অনেক বিজাতিরা এই জ্ঞান দিয়া চিন্তা কইরা কালিমা পড়ে মুসলমান হয়েছে না? আর একটু আসতে কর, হয় না? হয় নাই? ওই যে প্রায় সময় বলি, ওই যে টরেন্টো, ওই কানাডার রাজধানী, সেখানে ইউনিভার্সিটির যে প্রফেসর কেরি মিরল, ও খ্রিস্টান ধর্মের লোক ছিল, বুঝলেন? গণিত এবং ওই যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছে, বড় ডক্টর।
বাইবেলের উপরে সে পাণ্ডিত্য অর্জন করিয়া সে খ্রিস্টানদের ধর্ম কি, ওই কিতাবের নাম কি? বাইবেল। বাইবেলের উপরে পাণ্ডিত্য অর্জন করছে। ধর্মীয় যারা নাকি ধর্মযাজক হয় তাদেরকে পাদ্রী বলা হয়। সে যখন কোরআন কারীম নিয়ে রিসার্চ করছে, সেও নিজে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমাদের পাশের রাষ্ট্র ভারত, শিবশক্তি মহারাজ, বারো ভাষায় ডক্টরেট ডিগ্রি, শত শত কোটি টাকার মালিক, সত্তর কোটির মতো হিন্দু, তাকে নমস্কার দিয়া সেজদা মানে তাকে সম্মান দেখাইতো, সেও কালিমা পড়িয়া মুসলমান। কিছুদিন আগে শুনছেন আমেরিকার এক পাদ্রী ছিল খ্রিস্টানদের, সেও রিসার্চ করে কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। এইরকম দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি ঘটনা আছে না নাই? যারাই রিসার্চ করতে গেছে কোরআন কারিমে ভুল তো দূরের কথা। কয়েকদিন আগে দেখলাম যে বিদেশি এক মহিলা সুরের নামল নিয়া সে ওইটা নিয়ে তাফসির এবং রিসার্চ করছে, দেখে কোরআন কারিমে যা যা বলছে হুয়াই একশো ভাগ সব মিল। সে নিজে কালিমা পড়িয়া মহিলা মুসলমান হয়ে গেছে। এইভাবে ঘটনার কোনো শেষ নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এখন এই আলোচনার মাধ্যমে আপনারা কি বুঝছেন কোরআন কারীম সত্য? একটু আস্তে কর না আরো, সত্য। তাই সত্য যদি হয়, এখন আমার বাজানদেরকে বলবো, দুনিয়াটা কি ক্ষণস্থায়ী না স্থায়ী? এটা মুখ খুলে বলেন। আর আখেরাত? দুনিয়া কেমন ক্ষণস্থায়ী একদিনও চিন্তা করছেন? নিঃশ্বাসের কি নাই? বাংলাদেশের এক গান গায়ক শোনেন নাই, ফিরোজ শাহী, নাম শুনছেন অনেকে, স্টেজের মধ্যে উঠে গানে টান দিছে, এক সেকেন্ডের নাই ভরসা, ওই অবস্থায় ঠাস পড়ে গেছে। এইবার দেখে আর নাই। আল্লাহ দেখাইছেন, তুই বলছো সেকেন্ডের ভরসা নাই, আসলেই নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী, নামাজে যখন ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা। বাম দিকে সালাম ফিরাতে, এই হলো দুনিয়ার জিন্দিগি। ঢাকা সদরঘাট থেকে বরগুনা জেলায় লঞ্চ যাবে। ঢাকা সদরঘাট থেকে যখন লঞ্চ ছাড়ল, নদীর ভিতরে হঠাৎ লঞ্চের মধ্যে আগুন ধইরা গেল। ওই আগুনের ভিতরে একটা যুবক ছেলে আটকে পড়ে গেল। যুবক ছেলে তার বাপের কাছে মোবাইল করে, আব্বা দেখা হবে কিয়ামতের ময়দানে।
আর বাড়ি ফিরতে পারে নাই। পারছে? জোরে কন। এই যে এই যে পাঁচই আগস্ট হয় কয়দিনে হাজার হাজার লোক যে মইরা গেল, এই বাপ মায়ের কোলের ভিতরে সন্তান গুলিবিদ্ধ হইয়া মাটি দিল, লুটাইয়া পড়ল। এই ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো মেধাবী মেধাবী, ওরাকে জানে যে চিরতরে দুনিয়ার এই মুহূর্তে আমার বাতি সব নেই যাইবে। জোরে কন, জানতো? তাইলে কি নিঃশ্বাসের বলেন বিশ্বাস নাই, সেকেন্ডের কোনো ভরসা নাই। এখন আমার বাজানদেরকে বলবো, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে একবার নয়, দুইবার নয়, যদি পাঁচবারও কেউ ওই কাজের ভিতরে ঠগ, আবার চেষ্টা করলো ওই কাজের ভিতরে জিতবার আশা আছে না নাই? কিন্তু বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনছেন, আখেরাতের মামলায় যদি একবার কেউ যদি ঠইগা বসেন, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা জিতবার আর আশা আছে? জোরে বলেন আছে? তাই যদি নাই থাকে, এই আখেরাতের মামলার তদবিরের জায়গা কোথায়? সবাই আবার জোরে মুখ খুলে বলেন, দুনিয়াতে। কোথায় কোথায়? এই দুনিয়াতে থাকা অবস্থায় তদবির করার পরে, এই ওখানে জোরে জোরে কথা বলে কারা? হ্যাঁ, ওখানে জোরে কথা না বলে, তাইলে এই মামলার তদবিরের জায়গা কোথায়? জোরে বলেন, জোরে বলেন। এই দুনিয়াতে, এই দুনিয়াতে থাকা অবস্থায় তদবির করার পরেই রওনা করতে হবে। কথা ঠিক? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম সত্য, আর কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ যা যা বলছেন তাও তো সত্য নাকি? ওই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি যত মাখলুকাত সৃষ্টি করেছি এর ভিতরে দুইটা মাখলুকাত আমি সৃষ্টি করলাম কেন? আমার মালিক বলেন আমার ইবাদতের জন্যে। সবাই বলি সুবহানাল্লাহ। দুইটা মাখলুকাত কারা? বলেন মানুষ এবং জিন। এই দুইটা মাখলুকাত আমার মালিক সৃষ্টি করলেন কেন? বলেন কার ইবাদত? বলেন আল্লাহর ইবাদতের জন্যে। কে বলছে? ওই সত্য কালাম থেকে আমি শুনাইতেছি। আল্লাহ আমাদের সৃষ্টি করছেন কেন? বলেন তার ইবাদতের জন্যে। এখন অনেকে বলতে পারেন, হুজুর তাহলে আমাদেরকে আমার মালিক বানাইছেন তার ইবাদতের জন্যে, তাহলে অন্য অন্য মাখলুকাতগুলো আমার মালিক কেন সৃষ্টি করলেন? ওই সত্য কালামের ভিতরে আমার মালিক বলেন, অখুলিকা লাকুম মা ফিল আরদি জামিআ, আমি অন্য অন্য মাখলুকাতগুলো সৃষ্টি করলাম তোমাদের জন্যে।
আল্লাহ অন্য মাখলুকাত সৃষ্টি করছে কাদের জন্যে? এখনই বুঝবেন, আমরা যে সূর্যটা দেখতেছি, সূর্য আমাদের মানুষের দরকার আছে না নাই? এই সূর্য যদি না থাকে কোনো মানুষ বাঁচবে? তাহলে একটা মানুষ যদি দুনিয়ায় না থাকে সূর্যের হবে কি? তাহলে আল্লাহ সূর্য সৃষ্টি করছে কাদের জন্যে? বলেন, আমাদের জন্যে। এই গরু আমাদের মানুষের দরকার আছে না নাই? একটা মানুষ দুনিয়ায় না থাকলে গরুর কিন্তু কিছু আসে যায় না। না ভুল না ঠিক? এ মাছ আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ দুনিয়ায় না থাকলে মাছের কিন্তু কিছু আসে যায় না। গাছ আমাদের মানুষের দরকার আছে না নাই? একটা মানুষ দুনিয়ায় না থাকলে গাছের কিন্তু কিছু আসে যায় না। তাহলে সমস্ত মাখলুকাত আমার মালিক বানাইলেন আমাদের জন্যে, আর আমাদেরকে আমার মালিক বানাইলেন তার ইবাদতের জন্যে। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনরা যারা শুনতেছেন, এ আল্লাহর বান্দিরা, এখন ইবাদত কাকে বলে এইটা আমাদের বোঝা লাগবে। ইবাদত একটা আরবি শব্দ, উর্দুতে বলে গোলামি, আর বাংলা অর্থ হলো মালিকের হুকুম অনুযায়ী চলা। ইবাদত শব্দের অর্থ কি বলেন? মালিকের হুকুম অনুযায়ী চলা, এর নাম কি? ইবাদত। কথা ঠিক? এই ক্ষেত্রে বাজানদেরকে বোঝার জন্য বলছি, নামাজ পড়া যেরকম নাকি ইবাদত, নামাজ না পড়াও কিন্তু ইবাদত। রোজা রাখা যেরকম নাকি ইবাদত, রোজা না রাখাও কিন্তু ইবাদত। অনেকে বুঝে আসে নাই, অনেকের কাছে আশ্চর্য লাগছে, হুজুর নামাজ পড়লে আবার ইবাদত না হয় কেমনে? নামাজ না পড়লে ইবাদত হয় কেমনে? বাজান এখনই বুঝবেন, সূর্য উঠতেছে, ওই সময় নামাজ পড়লে সওয়াব না গুনাহ? পড়ছেন নামাজ পাইছেন কি? হ্যাঁ, মাথার উপরে সূর্য চলে আসছে, নামাজ পড়লে সওয়াব না গুনাহ? সূর্য ডুবতেছে, ওই সময় নামাজ পড়লে সওয়াব না গুনাহ? ঈদের দিন যদি কেউ রোজা রাখেন সওয়াব না গুনাহ? রাখছেন রোজা পাইলেন কি? কারণ কি বলেন? যে ওই নামাজটা মালিকের হুকুম অনুযায়ী হয় নাই। বলেন বলেন বলেন, ওই রোজাটা মালিকের হুকুম অনুযায়ী হয় নাই, নামাজটা মালিকের হুকুম অনুযায়ী হয় না, এই জন্য নামাজ পড়ছেন সব হয় নাই, রোজা রাখছেন সব হয় নাই, কারণ মালিকের হুকুম অনুযায়ী হয় নাই। কথা ঠিক না ভাই? ঠিক। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার মালিকের হুকুম প্রতিটা মানুষের ব্যক্তিগত জীবনে আছে না নাই? আছে। পোশাকাদির ব্যাপারে একটু আসতে কয় দেয় নাই? এই পরিবারের মধ্যে বলেন আছে?